জারুয়া সতীন, তুই কার এড়িত বাতাই দিবে নাছিস? তোর এড়িত তুই সামরা, মোর এড়িত কেনে দেস তুই? হ্যাঁ? তুই দেখিস না এখান কার জমি?
মোর শ্বশুরের জমি এখান, মুই একবার দিবে না, হাজারবার ফেলাম। তা তুই কি করিস করিস তো?
কি কস তুই? এই, কোটে গেল রে? বেড়ান তো ঘর থাকি। আরে জারুয়া গোলাম থাম ঘর থাকি বেড়ায় না রে। এই, জারুয়া গোলাম, এই, এই, এই।
কি করে?
এই গোলাম, উঠো, উঠো, এই, এই।
এই, কি হইল রে?
এই, তোমার ভাইর বউ দেখো কি হতেছে না মোর সাথে।
হাট তো, হাট, হাট।
হাঁটো, হাঁটো।
এই, কি হইল রে? এই, কি হইল রে?
এ, থাকিস তো, মুই মোর তাচ্ছি রে ডাহাংলা। ও ময়নার বাপ, তোমা এদিকে এসো তো, ঘর থেকে বেড়ান। দেখো তো তোমার মোর দোনে মাইয়ে ভাতারে এসে মোর সাথে ঠ্যাং পাড়ি ধরে কাজিয়া করি নিচ্ছে।
এ, কি হইল রে? কি হইছে? কি হইছে?
কি না যখন গেছে এই যায়, তার জন্য তোমার দোনে মাইয়ে ভাতারে আসছে মোক ডাঙ্গে।
এ শালা, তোক পাঠার মতন বলি দিম, তুই মোর বউক ডাঙ্গাইস।
কি কইস?
ওরে মাম্মি রে! বাপ রে! नहीं, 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 अरे नहीं ভাই।
জারুয়া সতীন, তোর জন্য ক্যাচাল লাগিছে আজকে বাড়িত। তুই এদি কে দাখল দিছিস মোক? হ্যাঁ? তুই মোর এড়িত কেনে দাখল দিছিস তুই?
মোর তাচ্ছিরে ভাতারটা ঠগে ঠগে তোমা নিছেন দোনে মাইয়ে ভাতারে। পাকা ঘরটা আছে, পাকা ঘরটা নিছেন। জমি জায়গা সব তোমা নিছেন। এখন আমার থেকে খালি ভাঙা ঘরটা আমার।
এ সবগুলো এই বুড়ি শালার জন্য। এই বুড়ি শালা জমি জায়গা মোর নামে কোনো দেয় নাই। সব বড় বেটাক দিছে। এ বুড়ি শালা, ঘর থেকে বেড়াও, না তো পাঠার মতন বলি দিম তো।
বাবা, কাজিয়া ক্যাচাল না করেন রে, একটাই খাও। কাজিয়া ক্যাচাল না করেন।
তুই বাপ হইয়া মোক ঠগালু, ভাঙা ঘরটা মোক দিলু, আর তুই পাকা ঘরটা বড় ভাইক দিলু।
বাবা রে, তোর জন্য শিলবালা আনছং, তোকে এবার পাকা ঘরটা তুলি দিম।
তোমার সে 5-6 বছর তুই কন যে ঘর তুলি দিম, ঘর তুলি দিম, কয়টা ঘর তুলি দিছেন? মোর মাজত খান আর তোমার বড় বউয়ের টিকে ওসার করতে।
কি একটা দিছে ঘর? ঘর একটা পাকা করে একটা দিছে, তার না উলগুলি দিয়ে থাকিস তুই?
সবগুলো না নিয়ে যান, মুই একটা শ্বশুর টাকা না আনাজ দাম, তা তোমা নিয়ে যা দোনে মাইয়ে ভাতারে খান। কে আরে মোটা আইছেন? মোর তাসিরে ভাতারটা তোমা চুষি খাইতে খাইতে শেষ করছেন। শরীরটা দেখো তো কি হইছে।
কি একটা দেশ তোর বুড়োটা খাবার না, তারে না উলকিনে দেস তুই?
আরে, কথাটা তো খারাপ নাই কয়। প্রতিদিন মোর বউ মাছ ভাত, বড় চা, মাছের চাকা এগুলো আনি দেয়, তুই চুপ করে যে আনিস, আনিয়ে মোর বাড়িত ক্যাচাল লাগাইস মাছ ভাতের সাথে।
গোলাম আনি তোকে তো খোয়াং।
জাউরে শালি, তুই এখানে কি দেশ না দেশ পচা সড়া জিনিস, তার জন্য তুই ভাবিক এমন করলু, তোকে ফাটাই বেশ ভাবি তো। ডালাস ডালাস ব্রিজের মতন দুটো লোক, ওমার সাথে তুই পাবো না, শালি তুই মরবু মরবু, মোকে মারবু। কি এখানে পচা সড়া জিনিস দিস, তাই ফের কোয়া খায়?
বুড়ে মোরে মাজত খায় আর বুড়ে তোর দি টানে।
কি কয়?
এই সময় যাস নি, এই সময় মোর মাইয়ের রাগ উঠছে। যদি যাস, তোর যে কঙ্কালের মতো শরীর, তোর হাড্ডি একদম গুঁড়িয়ে করে দিবি। যাস না।
এ তাচ্ছিরে গোলা, মোক আরে ডাঙ্গে মারি নিছে, তুই ওরে ফুসুর ফুসুর করি নেকছিস।
এ, সাল্লু, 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 সাল্লু। তুই ভাইয়ের বউ দেখি বাঁচি গেলু, যদি মোর বউ হলু না, তোর গর্দান ফেলে দিলুম মুই।
কি কস তুই? তোকে আজকে ফাড়াম মুই, তোকে ফাড়াম আজকে মুই।
মুই অত কিছু বুঝুম না, আজকে আমিন আনো, তোমার মানষির ডাং খেয়া খেয়া তোমার অভ্যেস হইছে।
এ বুড়ি শালা, চল, চল, আজ আমিন আনা খাবে, চল আয়।
যা, কোন আমিন আনিস তাই দেখিম আজকে মুই।